আজকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবগুলি জেলাতে পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে ঝড়ো হওয়ার সঙ্গে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ইতিমধ্যেই কিন্তু কৃষকদের জন্য সতর্কতা বার্তা অর্থাৎ কমলা সতর্কতা বার্তা কিন্তু জারি করা হয়েছে। ঘূর্ণবাত সৃষ্টি হচ্ছে, ভারত বাংলাদেশ বিপদে রয়েছে। তো আজকে বর্তমান এই যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঝড়ো হাওয়া হতে চলেছে, তার সম্পূর্ণ আপডেট আপনাদের জানাবো। কোন জেলায় কবে কখন বৃষ্টি হবে, এই যে ওয়েদার আপডেট রয়েছে সম্পূর্ণ কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন এখানে একটি আর্টিকেলে বলা হয়েছে পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে ঝড়ো হাওয়া শিলাবৃষ্টি কলকাতা সহ আটটি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যে কলকাতা এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। সারা সপ্তাহ ধরেই বৃষ্টি হতে পারে। রবিবার কলকাতায় শিলাবৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে। বসন্তের মধ্য গগনে বৃষ্টির ঘনঘটা, চৈত্র মাসের শুরুতেই আবহাওয়া ভোল বদল ফেলেছে। দক্ষিণবঙ্গ সপ্তাহভর কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। রবিবার কলকাতা সহ দক্ষিণের যে আটটি জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা বার্তা, হতে পারে শিলাবৃষ্টিও, এমনটাই কিন্তু বলা হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে রবিবার বিকাল কিংবা সন্ধ্যার দিকে কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বইবে ঝড়ো হাওয়া, শিলাবৃষ্টিও হতে পারে কোথাও কোথাও। কলকাতা ছাড়া এই পূর্বাভাস রয়েছে দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ উত্তর পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে এইসব এলাকায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। জারি করা হয়েছে কমলা সতর্কতা। রবিবার বাকি জেলাগুলিতেও বৃষ্টি হবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হাওয়া বেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার ঘন্টায়। দেখতে পাচ্ছেন। তবে এই জেলাগুলিতে শিলাবৃষ্টির পূর্বাভাস নেই। জারি হয়েছে হলুদ সতর্কতা বার্তা। রবিবারের পর আবার মঙ্গলবার দক্ষিণবঙ্গের কমলা সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিস থেকে। ওই দিন দক্ষিণের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। চল্লিশ থেকে পঞ্চাশ লেজা পূজা ফোন আয়াতেরা পামিকা কিলোমিটার বেগে ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সোমবার এবং বুধবার বৃষ্টি চলবে। সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে বৃষ্টির দাপট আপাতত কম। মঙ্গলবার পর্যন্ত উত্তরের জেলাগুলিতে শুকনো আবহাওয়ায় থাকবে বলে মনে করা হচ্ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা সহ হালকা বৃষ্টিপাত কিন্তু হতে পারে বৃহস্পতিবার এবং বুধবার। হাওয়া অফিস জানিয়েছে বঙ্গোপসাগরের উপর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে ঢুকেছে, সেই কারণেই কিন্তু চৈত্রের শুরুতে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। সোমবার থেকে রাজ্যের বিভিন্ন এলাকায় তাপমাত্রাও কিন্তু কমতে শুরু করবে। রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি কম। শনিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে বা স্বাভাবিকের চেয়ে কিন্তু দুই ডিগ্রি কম। এবার যদি আমরা দেখি এই যে বৃষ্টিপাত, শিলাবৃষ্টি বা ঝড় হতে চলেছে, মেনলি কিন্তু দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেখানেই হতে চলেছে। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু তেমন আপাতত বৃষ্টির দাপট নেই, যেটা বলা হয়েছে কয়েকটি জেলায় শুধুমাত্র তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার গতিবেগে কিন্তু এই যে বৃষ্টিপাত সেটা কিন্তু হতে পারে। শিলাবৃষ্টির কোনো আশঙ্কা নেই, কিন্তু শিলাবৃষ্টি এবং ঝড় হওয়ার যে মানে বেশি বেগে হওয়ার সেটা কিন্তু দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেখানেই কিন্তু আপাতত আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য এটাই ওয়েদার আপডেট ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও আনাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।